نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। বাংলাদেশ খেলাফত যুব মজলিস ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত যুব মজলিস ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি, উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত যুব মজলিস ও ছাত্র মজলিসের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ। সংগ্রামী ভাইয়েরা আমার, 2024 সালের গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের মানুষ মনে করেছিল হয়তো তারা শান্তিতে বসবাস করতে পারবে। বাংলাদেশের মানুষ ভেবেছিল বিগত ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা এবং তার দোসরদের যে পরিণতি হয়েছে, সেই পরিণতি থেকে বিদ্যমান রাজনৈতিক দলগুলো শিক্ষা গ্রহণ করবে। বাংলাদেশের মানুষ চিন্তা করেছিল, তারা স্বপ্ন দেখেছিল আর কোন বিশ্বজিৎকে রাজপথে প্রকাশ্যে হয়তো জীবন দিতে হবে না, আর কোনো মা বোনকে হয়তো ধর্ষণের শিকার হতে হবে না, বাংলাদেশে হয়তো আর কোনো চাঁদাবাজি চলবে না। কিন্তু বাংলাদেশের মানুষের সেই আশা এবং আকাঙ্ক্ষাকে বিদ্যমান রাজনৈতিক দলগুলো মূল্যায়ন করতে পারেনি। আমরা দেখেছি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল দাবিদার ক্ষমতায় যাওয়ার পূর্বেই যে রূপ তারা দেখিয়েছে তা বিগত ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারকেও হার মানিয়ে যাচ্ছে। সংগ্রামী ভাইরা আমার, গত বুধবারে একজন ভাঙ্গারি ব্যবসায়ী মোহাম্মদ সোহাগ, যাকে চাঁদাবাজির অভিযোগে, যাকে চাঁদাবাজি করতে গিয়ে যুবদলের কিছু কর্মীরা নৃশংসভাবে হত্যা করেছে, তাকে উলঙ্গ করে রাস্তায় এনে পিটিয়ে হত্যা করেছে, তার মাথাকে পাথর দিয়ে পিষে পিষে মেরে ফেলেছে, তার মৃত লাশের উপরে তারা উল্লাস করেছে, নৃত্য করেছে, যেটা আওয়ামী লীগ আইএমএ জাহিলিয়াতকেও হার মানিয়েছে। বাংলাদেশের মানুষ এ ধরনের দৃশ্য দেখার জন্য বাংলাদেশের 2000 মানুষ রক্ত দেয়নি, বাংলাদেশের 52,000 মানুষ আহত হয়নি, বাংলাদেশের হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেনি। আমরা স্পষ্ট বলতে চাই, এটা বর্তমান সরকারের একটি ব্যর্থতা, এটা বর্তমান প্রশাসনের ব্যর্থতা। বর্তমান প্রশাসন আইন শৃঙ্খলা রক্ষা করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। বর্তমান সরকার মানুষের জান মাল ইজ্জত আব্রু রক্ষা করতে ব্যর্থ হয়েছে। তারা যদি আজকে পতিত ফ্যাসিবাদী আমলের যারা সন্ত্রাসী ছিল তাদের সঠিক বিচার পরিচালনা করতে পারত, তাহলে আজকে তারা এভাবে সন্ত্রাসী কার্যক্রম করার দুঃসাহস দেখাতে পারত না। সংগ্রামী ভাইরা আমার, আমরা স্পষ্ট বলতে চাই, যেভাবে প্রকাশ্য দিবালোকে নৃশংস হত্যাকাণ্ড চালানো হয়েছে, এর সুষ্ঠু তদন্ত করে তার বিচার দ্রুত দ্রুত প্রক্রিয়া তার বিচার কার্য প্রদান করতে হবে। দ্রুতভাবে তাদের বিচার কাণ্ড পরিচালনা করতে হবে। দোষীদেরকে দ্রুত শাস্তির আওতায় আনতে হবে। যদি আপনারা দোষীদের দ্রুত শাস্তির আওতায় আনতে ব্যর্থ হন, তাহলে আবার গণ প্রতিরোধ করে তুলে গণ আদালত কায়েম করে প্রকাশ্য দিবালোকে এই সন্ত্রাসীদের বিচার পরিচালনা করা হবে ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাইয়েরা, আবার আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আমরা স্পষ্ট জানাতে চাই, বাংলাদেশে আমরা আর কোনো চাঁদাবাজি দেখতে চাই না, বাংলাদেশে আমরা আর কোনো সন্ত্রাসী বাহিনীকে দেখতে চাই না, বাংলাদেশে আমরা আর নতুন কোনো লীগকে দেখতে চাই না। যারা নতুন ভাবে আবার আওয়ামী লীগ ফ্যাসিবাদের দোসর হতে যাবে, যারা আওয়ামী লীগের পদাঙ্ক অনুসরণ করবে, তাদের পরিণতি শেখ হাসিনার থেকে আরো করুণ হবে। বাংলাদেশের জনগণ রক্ত দিতে শিখেছে, তারা জীবন দিতে শিখেছে, তারা যুদ্ধ করতে শিখেছে। ইনশাল্লাহ গণ অভ্যুত্থান শেষ হয়নি, গণজোয়ার শেষ হয়নি, জনগণের সাহস ফুরিয়ে যায়নি। আবারও প্রয়োজন হলে তারা জীবন দেওয়ার জন্য রাস্তায় নেমে আসবে, কিন্তু এ ধরনের সন্ত্রাসী কার্যক্রম তারা কখনো মেনে নেবে না। আগামী দিনে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের সকল প্রকারের আন্দোলন সংগ্রামে সকলকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মুহতারাম হাজিরিন, এই পর্যায়ে বিক্ষোভ মিছিলের সভাপতির বক্তব্য এবং দোয়া পরিচালনা করবেন বাংলাদেশ খেলাফত যুব মজলিস ঢাকা মহানগর উত্তরের সভাপতি।